এটি হলো আদম ও হাওয়ার মিলনস্থান। এখানেই 300 বছর খোঁজাখুঁজির পর হজরত আদম আলাইহিসসালাম এর সাথে হজরত হাওয়া আলাইহিসসালামের প্রথম সাক্ষাৎ হয় এবং এখানেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো চলুন ঘুরে দেখি এই আরাফার ময়দান এবং জেনে নেই এর সঠিক ইতিহাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা যাব ইতিহাসে সমৃদ্ধ সেই আরাফার ময়দানে, যেখানে প্রথম সাক্ষাৎ হয়েছিল আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের। এবং এই হলো সেই আরাফার ময়দান যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মক্কা শহর থেকে এর দূরত্ব প্রায় 8 কিলোমিটার। কিছু দূর আসতেই চোখে পড়ল হাজিদের তাঁবু। এখানে প্রায় 3 লাখ হাজি অবস্থান করে হজের সময়। আগে এখানে হাজিরা হজ করতে এসে তাঁবু ফেলত, কিন্তু এখন সৌদি সরকার এখানে স্থায়ী তাঁবু বানিয়ে দিয়েছে হাজিদের সুবিধার জন্য। 20 মিনিটের মধ্যে চলে আসলাম আরাফার ময়দানের গাড়ি পার্কিং এরিয়ায়। এই সামনেই যে গেটটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই প্রবেশ করতে হবে। এখানের পরিবেশটা কিন্তু অনেক নিরিবিলি, তেমন কোনো ভিড়ও নেই। তবে হজের সময় এখানে এতটাই ভিড় থাকে যে তখন আরাফার ময়দানের উপরে ওঠা প্রায় অসম্ভব হয়ে যায়। কিছুটা সামনে এগোতেই দেখা মিলল এই ছোট ছোট দোকানগুলোর। এখানে কসমেটিক, বোরখা, বাচ্চাদের খেলনা সহ অনেক কিছুই পেয়ে যাবেন। চাইলে আদম হাওয়ার মিলনস্থান এর স্মৃতি হিসেবে কিছু কিনে নিতে পারেন।
مشكل مرة.
هلو هلو يا حبيبي، كيفك؟
الو،
انت باكستاني ولا هندي؟
كويس الحمد لله.
السلام عليكم. باكستاني لو هندي؟
বাংলাদেশি, বাংলাদেশ।
بنغلاديش.
بنجلاش، انت البنجلاديش اخواتنا بالعراق.
السلام عليكم بنغلاديش. احكي بالبنغلاديش.
بس كانت كلام على ديري بنا.
আমরা চলে আসছি আরাফার ময়দানে। যারা হজ করতে আসেন তাদের এখান থেকেই বিদায় দেওয়া হয়। প্রতি বছর এই মাঠেই লক্ষ লক্ষ হাজির আগমন হয়। আর সামনেই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর প্রথম মিলনস্থান।
এই পাহাড়ের সাথেই যেই সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এখানেই আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তার বিদায় হজের ভাষণের স্মৃতি হিসেবে এই সিঁড়িটি বানানো হয়েছে। চলুন এখন আমরা পাহাড়ের উপরে উঠব। সবাইকে একটা অনুরোধ রইল, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন শয়তানের ধোকায় পড়ে আল্লাহর নিষেধ করা ফল খান, তখন তাদের শাস্তিস্বরূপ জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়। তবে তাদের কিন্তু এক জায়গাতে পাঠানো হয়নি। হজরত আদম আলাইহিসসালামকে পাঠানো হয় শ্রীলঙ্কার একটা পাহাড়ে, যেখানে এখনও তার পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। এদিকে হাওয়া আলাইহিসসালামকে পাঠানো হয় সৌদি আরবের জেদ্দা শহরে। জেদ্দা হলো আরবি শব্দ, যার অর্থ দাদি বা নানি। মূলত হাওয়া আলাইহিসসালামকে এখানে পাঠানোর কারণেই তার নাম অনুসারে জেদ্দা শহরের নামকরণ করা হয়। তো তাদের যখন পৃথিবীতে পাঠানো হলো, তখন তারা দুজন দুজনকে খুঁজতে খুঁজতে প্রায় 300 বছর পরে এই মক্কার এই পাহাড়টিতে তাদের প্রথম দেখা হয়। সেই স্মৃতি হিসেবেই এখানের এই পিলারটি বানানো হয়েছে। এখানে খেয়াল করুন, বাংলা, হিন্দি, ইংরেজি, আরবি মোটামুটি অনেক ভাষাতেই লেখা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ পাথর অথবা পাহাড়ে নির্মিত পিলারের আশেপাশের স্থানকে সালাত অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। এই লেখাটি থাকার পরেও সবাই এখানে নামাজ পড়তেছেন এবং এই পিলারটিকে চুমু খাচ্ছে। কেউ কেউ আবার মোনাজাত ধরে দোয়া করতেছে। এটা কতটুকু সঠিক তা আমার জানা নেই। আপনারা অবশ্যই এটা নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
এখন আমরা পাহাড় থেকে নেমে যাব। তবে সন্ধ্যায় মোটামুটি অনেক মানুষ এইখানে আসে। আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।